আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শাকিল হোসেন ঢাকা থেকে বলছি। আপনারা জানেন আমরা নিয়মিত Gynecomastia অপারেশন করি এবং রেজাল্ট আপনাদের সাথে শেয়ার করি। দয়া করে আপনাদের মতামত জানাবেন, আপনারা কীরকম ভিডিও চাচ্ছেন, কি জানতে চাচ্ছেন। Gynecomastia অপারেশনের খরচ সম্পর্কে জানার জন্য সমস্যার ছবি তুলে আমাকে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে পাঠিয়ে দিবেন, আমি দেখে জানিয়ে দেব। আপনারা জেনে খুশি হবেন, আমরা প্রতিদিন প্রায় দুই থেকে চারটা করে Gynecomastia অপারেশন করি আলহামদুলিল্লাহ দু হাজার বারো সাল থেকে। বাংলাদেশের মধ্যে সবচাইতে অভিজ্ঞ ডক্টর এবং সবচাইতে বেশি কাজ আমাদের ক্লিনিকেই হয়। সবচাইতে আধুনিক মেশিন ম্যাটেরিয়াল মাধ্যমে আমরা কাজ করে থাকি। তিন থেকে চার ঘন্টা সময় নিয়ে পুরো অপারেশন কমপ্লিট করা হয়ে থাকে। এই অপারেশনের মধ্যে পেশেন্টের বুক অবশ করা হয়, কোনো অজ্ঞান করার প্রয়োজন পড়ে না। অপারেশন শেষে দুই তিন ঘন্টা চার ঘন্টা রোগী রেস্ট করে বাড়ি চলে যেতে পারে। পরবর্তী দুই দিন এসে জাস্ট ড্রেসিং করিয়ে যেতে যেতে হয়। তো আপনারা যারা সার্জারি করতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করে আসতে পারেন। আপনাদের সুবিধার্থে আমাদের একটি ফেসবুক অ্যাকাউন্ট আছে এবং একটি ফেসবুক গ্রুপ আছে, যেখানে নিয়মিত পেশেন্টদের অপারেশনের বিষয়গুলো, ছবিগুলো, রেজাল্টগুলো আপলোড দেওয়া হয়। আপনারা দ্রুত ওইখানেই ফলাফল সব পেয়ে যাবেন, ওইখানে যুক্ত হয়ে যাবেন। ভিডিওতে এবং ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, আশা করি আপনারা এখানে যুক্ত হয়ে যাবেন। একটি অপারেশন একটি মানুষের জীবন পরিবর্তন করে দিতে সক্ষম। এই রোগ যার হয়েছে শুধুমাত্র সেই জানবে কতটা কষ্টে আছে, এছাড়া দ্বিতীয় কোনো পক্ষের জানা সম্ভব না। একটি Gynecomastia রোগ থেকে মানুষ কত বেশি ডিপ্রেশনে থাকতে পারে, কতটা কষ্টে থাকতে পারে। অপারেশনটি আসলে যন্ত্রণাদায়ক না, কষ্টদায়ক না, কিন্তু এই অপারেশনের মাধ্যমে আপনি যে শান্তি প্রশান্তি পাবেন সেটা কোনোভাবেই তুলনা করা সম্ভব না, অতুলনীয় একটি বিষয়। তো আশা করি এই বিষয় সম্পর্কে আপনারা সঠিক ধারণা আমাদের এই ভিডিওর মাধ্যমে পাচ্ছেন। আপনাদের কাছে অনুরোধ থাকবে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আপনাদের মতামত জানাবেন, ক্লিনিকে আসবেন, এসে অপারেশন সরাসরি দেখতে পারেন, রোগীদের সাথে কথা বলতে পারেন, এরপরে সিদ্ধান্ত নেবেন যে কি করলে ভালো হয়। আশা করি এই বিষয়টি আপনাদের ভালো লেগেছে।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। দু হাজার সতেরো সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।